হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel A P ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। আর এখন বাজে বিকেল পৌনে পাঁচটা। তো এখন বলি বাবালে মিথ্যে মিথ্যে হাসি দিচ্ছে, তাই তো হিরোই তো একদম হিরো। বাবা কোনো টাকা পয়সা গুনছে, টাকা পয়সা। এখন যাব আমরা একটু বাজারে, অনেক কিছু কেনাকাটি আছে, মানে টুকিটাকি অনেক কিছুই, মানে এ দোকান ও দোকান ঘুরে ঘুরে কিনবো। এদিকে সকাল থেকে ভীষণ শরীরটা খারাপ ছিল।
একটা কথা শুনবে?
কি বলো?
বাবা না আমার জন্য খেলনা অর্ডার করেছে।
হ্যাঁ বাবা খেলনা অর্ডার করেছে। তো তুমি যদি আস্তে আস্তে আস্তে, এই যে মা গল্প করছে, গল্প করার সঙ্গী দিয়ে গেলাম, আমরা ঘুরে আসি, ঠিক আছে?
ওরে বারে
বাবা বাবা যাবে না তুমি? চলো।
Super hero.
Super hero তো চুল উড়ে যাচ্ছে। কি বাবা, আমার হাত ধরে চলো, দুষ্টুমি করো না। চলো দেখি গিয়ে।
হ্যাঁ বেরোচ্ছি। হ্যাঁ
আমাকে ভিডিও করবো। এগুলো তো পোকা হবে না না?
এই জিনিসই তো পড়েছে।
হ্যাঁ
এই জিনিসই তো পড়েছে,
যে যেটা পরিসনি সেরকম দেখে নে।
এটা হলেই মনে হয় হয়ে যাবে।
হুম হ্যাঁ ইউনিক, ভালো
ভালো। এগুলো আমার ইচ্ছাটা পূরণ করতে হবে।
ওগুলো ভালো, মাছের কাটার মতো। হ্যাঁ হ্যাঁ।
এই বলছি স্টোনের ঘাগরাগুলো কোথায় রেখে?
বাড়ি থেকে বেরিয়ে সোজা শাখার দোকানে এসেছি, দেখে বুঝতেই পারছো। তো শাখা পরবো একটা মোটা দেখে শাখা পরবো। আমার হাতে শাখা আছে কিন্তু শাখাটা একটু সরু, পলাটার সাথে ঠিক ম্যাচ করে না। ওর জন্য অনেক দিন ধরে ভাবছি একটা মোটা শাখা পরবো, কিন্তু আবার মোটা শাখাও ভালো লাগে না, সরু সরু শাখা পলা থাকবে বেশ ভালো লাগে। কিন্তু এই যে শাখাটা, এই পলাটা বানিয়েছি, পলাটার সাথে সরু শাখাটা ঠিক ম্যাচ করছে না, ওর জন্য ভাবলাম যে একটা শাখাই পরি। অরিন্দম বলছে ঠিক আছে নাও, জন্মদিনে তাহলে তোমাকে এইটাই gift করি। আর অবশ্য একটা চুড়িদারও দিয়েছে, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো পরে নিই, তারপরে তোমাদেরকে ডিজাইনটা দেখাচ্ছি। এটা মেয়েদের জীবনে সব থেকে বড় অলংকার, তাই না? শাখা পলা আর সিঁদুর। মহান কাজ কমপ্লিট। এবার দেখো বাড়িতে গিয়ে ভালো করে দেখাচ্ছি, এখানে দেখা যাচ্ছে না।
শাড়ি কিনলাম আমি দুদিন আগে একটা শাড়ি কিনেছি, আবার একটা শাড়ি কিনলাম।
একজন নিলে দুজনেরই তো হয়ে যায়।
হ্যাঁ
এটা কমাবে না আর?
দুশো নব্বই টাকা আছে তোমার, আড়াইশো টাকা তোমার
আচ্ছা, শাড়িটা যদিও কিনবো বলে আসিনি, কিন্তু দেখে ভীষণ পছন্দ হলো আর ভীষণ রিজনেবল প্রাইস, ওর জন্য ভাবলাম নিয়েই নিই। একটা শাড়িই তো, তাই না? আর এটা যদিও শাশুড়ি মা দিচ্ছে, তো নিয়েই নিলাম। আর তারপরে দেখলাম এই জামাগুলো ভীষণ পছন্দ লাগলো, ছেলের জন্য গরমে ভীষণ ভালো লাগবে, মানে আরাম পাবে পরে, ওর জন্য ভাবলাম যে দুটো নিয়ে নিই। আর ছেলে বলছে মা তুমি শাড়ি কিনছো আমাকে কিছু কিনে দিচ্ছ না, তুমি চুড়ি পরলে তাও আমাকে কিছু কিনে দিলে না। বাচ্চা মানুষ ও এটা বলেই যাচ্ছে। তো এখন জামাগুলো কিনছি, ভীষণ খুশি হয়েছে। তারপরে জামাগুলো নিয়ে বুনুর আবার একটা ড্রেস খুব পছন্দ হয়েছে। এই যে ড্রেসটা বুনু অনেকক্ষণ থেকেই বলছে দিদি দেখ এই ড্রেসটা কি ভালো। বুনু একটা শাড়ি কিনবে বলেছিল, তো শাড়ি না নিয়ে এই ড্রেসটার খুব পছন্দ হলো, এটা নিল। এটা নিয়েছে ওই সাতশো মতো।
মামু তোমার বর এসেছে।
তোমার বর এসছে, খোলো।
বর এসেছে?
হ্যাঁ
বর বর তো না, বর বর।
ওমা, দাও দাও, ওই টেলিটা দাও।
চলো চলো।
এক বর নিয়ে পাগল হয়ে গেলাম, আবার বলে আরে আমার বর ছোট কর্তা।
হ্যাঁ দাঁড়াও বাবা দিচ্ছি। হ্যাঁ এই নাও।
হুম, ঠিক আছে মা।
আচ্ছা বাবা এই নাও, তুমি এই দুটো খাও। হ্যাঁ ঠিক আছে। বস বস, বলি বাবালি বলি বাবালি বাবালি, ভালো ভালো। আচ্ছা বসিয়েছি চা, বোনু বললো চা খাবে, মা একবার খেয়েছে চা, আবার মার জন্য করছি, আমি আর খাবো না। আর এখন ড্রেস চেঞ্জ করে নিই, এটা পরেই রয়েছি কারণ একজন আসবে, ওর জন্য ভাবলাম নাইটি পরে থাকবো, এটাই পরে থাকি। আর এই যে শাড়িটা, এটা হচ্ছে আমার এক যা দিয়েছে, মাকে দিয়েছিল, মা আবার আমাকে দিয়ে দিয়েছে, মানে শাশুড়ি মাকে দিয়েছিল, শাশুড়ি মা আমাকে দিয়েছে। এটা তো কালী পুজোর দিন পরেছিলাম নতুন, সেদিনই ঠাকুর ভাসানে গেছি, অরিন্দম আর আমি গেছি, এবার জলের মধ্যে নেমেছি, ঠাকুর নিয়ে ঘুরছি, আর ওই জল কাদা পাকে পায়ের নিচে পড়ে সারা শাড়িটা নিচ থেকে ছিঁড়ে গেছে। তারপর আবার ওটাকে তুলিয়ে নিয়ে এসেছি, যে রিপু বলে না ওরকম করে নিয়ে এসেছি, এখন আর বোঝা যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না কোথায়, আমি এখন খুঁজেই পাচ্ছি না। তো চলো চাটা দিয়ে নিই। বোনের ভীষণ মাথা যন্ত্রণা করছে, আর ছেলে বললো মিষ্টি খাবো মা, এত কিছু ছেড়ে বললো মিষ্টি খাবে, ওর জন্য মিষ্টি নিলাম, এখন মিষ্টি খাচ্ছে। আর মাদেরকে চা দিই, মা আবার চপ করেছে, আলুর চপ আর ওই ফুলুরি, ওই দিয়ে মুড়ি দিয়ে চা দিয়ে খাবে। খেয়ে নাও।
হুম
হুম হুম এটা ডিমটা দেবো?
হুম
এখন আর লবণ লাগছে?
না না,
লাগছে না তো? আচ্ছা, আমার সব থেকে ভালো লেগেছে
ওই ভয়ঙ্কর জিনিস থেকে ওই ওই গর্তে পার্কে সাপ দেখার থেকে বিদেশি কুকুর দেখাই ভালো।
ওর বিদেশি কুকুরে যে কি ধরেছে রে বুনু।
হুম, আমার ওই দুটো ওই কুকুর দুটো গেল, কি দারুণ না? হাস্কিটাকে আমি আমি হাস্কি যে যেটা ওটাকে আমি প্রথম দেখলাম সামনে থেকে, কি যে ভাল লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো যদি ওটা যদি ভিডিও করা হতো ভালো হতো। আমার পাশ থেকে চলে গেল, মুখ বের করছে, আমি ভাবছি দিল বোধ হয় টেনে টুনে কামড়ে।
হ্যাঁ, ও গো, হুম, কি দারুণ দেখতে, একটু আদর করতে ইচ্ছা হচ্ছিল দুটোই, মানে কারোর বাড়ির বোধ হয়।
না না, আমার মোটেও না, আমার ভয় লাগছিল।
আমি মুনা।
এ না বাবা, ও বাবা, এ না, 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 খাওয়ার সময় এত কথা না, খেয়ে নাও তারপর গল্প করো।
কি ভালো লাগলো দিদি, আহা হা হা, আমার
সারাদিন
ওই সাদা কাকুর, ওই সাদা কুকুরের পাশের ওই কুকুরটাকে পুরো নেকড়ের মতো দেখতে।
ডগি তো খুব ভাল লাগে।
সত্যি নেকড়ের মতোই দেখতে।
হ্যাঁ ওইটাই তো হাস্কি, নেকড়ে ওদের বোঝা, ওটা নেকড়ের মতো দেখতে না,
ও বলছে নেকড়ে, ওই জন্য নেকড়ে।
তাহলে লেজটা কেন সে
আচ্ছা নাও, ঝটপট খেয়ে নাও।
লেজটা ওরকম।
ওটাকে অন্য বিদেশি কুকুর?
হুম।
বসে পড়লাম এবার gift দেখাতে। আর আমি কাজল পরেছিলাম একটু, মানে কাজল বলতে আই শ্যাডো দিয়ে একটু কাজল পরেছিলাম, স্মাচ করেছিলাম, তো সেই কাজলটাই তুলেছি। দেখো কেমন পেতনির মতো লাগছে। কাজল পরলে আর দেখার মতো থাকে না। সবাই কি সুন্দর কাজল পরে, ভাল লাগে না একদম, মানে ইচ্ছা করলে উপায় নেই। পরের যেই লুকটার কথা মনে পড়ে তখন আর ভাল লাগে না। একটু ফ্রেশ হব। আর এই যে শাড়িটা তো দেখলে কিনলাম, এই যে ব্ল্যাক কালারের, এটা দিয়েছে হচ্ছে শাশুড়ি মা। মা বলেছিল যে অন্য কিছু কিনে আনতে, আমার এটা পছন্দ হয়েছে, এটা নিয়ে চলে এসেছি। দেখা যাচ্ছে সারা শাড়িটা এরকম, আর খুলে কিছু দেখালাম না, এমন কিছু আহামরি কিছু জিনিস না, কিন্তু পছন্দ হয়েছে। যে গায়ে ফেলে দেখায় বাবা, এখন তো গায়ে ফেলে দেখালে পুরো মনে হবে পেতনির গায়ে উম বোরখা উঠেছে তাই মনে হবে।
আমাকে একদিন দিস পড়তে,
দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
আমি জোর করে নিয়ে পড়বো। হুম।
বনু বলছে জোর করে নিয়ে পড়বে। আর এই যে এটা হচ্ছে খুললাম, হ্যাঁ এটা হচ্ছে বুনু দিয়েছে নাইটিটা, এরকম না,
বেহেনা দিয়া বেহেনা ফেরত নিয়ে নেবো আবার। তুই আমাকে শাড়িটা পরতে দিবি না যখন, gift দিলাম নেই।
এই নাইটিটা বুনু আমাকে দিয়েছে, খুব ভালো হয়েছে, পছন্দ হয়েছে। গলাটা বেশ অন্যরকম সুন্দর।
আর কি দেখ, এখন ইনকাম করি না, এখন এইটুকু দিয়েছি যেটুকু ইনকাম করি, পরে বড় বিজনেস করব, তখন তোকে অনেক বড় বড় জিনিস দেবো।
সেই তো। আচ্ছা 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 আচ্ছা, না না, বুনু আমাকে অনেক কিছু দেয় জানো, কত সুন্দর সুন্দর শাড়ি দেয়। আর আমার ছেলে তো আমাকে একটা গাড়ি gift করেছে, গাড়ি। এবং গাড়িটা নিয়ে আয়, গাড়িটা দেখাতে হবে না। আর এটা দিয়েছে হচ্ছে, এটা দিয়েছে হচ্ছে মা।
কোথায়?
এই নাইটিটার কালারটাও সুন্দর, কিন্তু অসম্ভব বড়। এই যে হাতাটা কাটতে হবে, আমি ভাবছি হাত কাটা করে আনবো, কারণ গরমকাল তো। কালারটা খুব সুন্দর, বাহ, এটাতে একটু তাও ভাল লাগছে।
হুম, এ হাতাটা তো বড়ই আছে, হাত কাটা করে আনবি, দেখতে বেশি ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হাত কাটাই করে আনবো।
আর এই যে ছেলে আমাকে এই gift টা করেছে, এটা ছেলে বায়না করে মানে বাবার কাছে বলেছে আমার একটা gift চাই আজকেই, তো সেই gift টা বাবা এনে দিয়েছে, বলছে এটা তো নতুনই, এটা তুমি নাও, তারপরে তোমার নেওয়া হয়ে গেলে তারপরে আমি নেব, তাই বলছে, বলে এই gift টা দিয়েছে আমাকে। এটা সব থেকে ভালো gift. আর এই যে এটা হচ্ছে মা দিয়েছে, এটা খোলা হয়ে গেছে,
এটা তো পড়েছিলি।
হ্যাঁ পরেছিলাম। এই যে এটা হচ্ছে মা দিয়েছে শাড়িটা, আমি জন্মদিনের দিন পরেছিলাম, তোমরা দেখেছো। আর হচ্ছে কি, আর অরিন্দম দিয়েছে আমাকে একটা চুড়িদার, আর শাখাটা তো পরেছি। এই যে চুড়িদার, এটা কিন্তু কাটানো চুড়িদার, আমি বানাতে দিয়ে এসেছিলাম, এটা জন্মদিনের জন্যই। এই যে যখন পরবো তখন ভালো করে দেখানো যাবে, দেখা যাচ্ছে তো? এই যে এরকমই, পেছনে চেন দিয়েছি, চৌকো গলায় দিয়েছি, পেছনেও চৌকো সামনেও চৌকো। আর হচ্ছে প্যান্টও এরকমই। আর এই যে এটা হচ্ছে ওড়না, আর খুললাম না। তো এই যে এই যে সুতির যে থ্রি পিসগুলো সেই জিনিসই। এই যে শাখা পরেছি, দেখতেই তো পারলে, শাখাটা ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি আর এই অবস্থায় বেশিক্ষণ থাকবো না তোমাদের সামনে, তোমাদের নিজে মানে আমাকে দেখতে দেখতেই মানে পেতনির কথা মনে পড়ে যাবে, আমি আর থাকবোই না। ব্যাক ক্যামেরা করে জাস্ট আমি শাখাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, যখন পরেছি তখন তো দেখেছোই, দেখিয়েছিলি না ভালো করে?
পেতনি লাগার, হ্যাঁ পেতনি লাগার কারণ আছে, এখানকার ইয়েলো লাইট জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানকার হচ্ছে ইয়েলো লাইট জ্বলছে, হলুদ লাইট এই ঘরে, ওর জন্য রডটা হচ্ছে ভোল্টেজ আপ ডাউন করছে বলে রডটা জ্বলছে না, ওর জন্য। দোকানে পড়তে গেছিলাম তখন দেখেছো, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে এটা সব থেকে বড় মানে দামি উপহার, তাই না বলো বউদের কাছে? এই যে ধানের শীষ মতো এই ডিজাইনটা নিয়েছি, কেমন লাগছে? আজকের মতো এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভ্লগের সঙ্গে। টাটা। মনুকে আর দেখাচ্ছি না, দেখিয়ে দেবো?
না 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 না।
টাটা।